ভর্তা মানেই বাঙালির প্রথম ভালোবাসা, আর সেটা যে কোনো ভর্তাই হোক না কেন, ভর্তার কথা শুনলেই কিন্তু জিভে জল এসে যায়। আর আজকে নিয়ে আসলাম করলার ভর্তা। করলা অনেক উপকারী জেনেও আমরা কিন্তু করলা অনেকেই খেতে চাই না। তবে আজকে যেভাবে ভর্তাটা বানাবো, এরকম করে ভর্তা বানালে তিতা তো লাগবেই না, আর করলা হয়ে যাবে পছন্দের একটি ভর্তা। তো এই ভর্তাটা আমি যেভাবে বানালাম, প্রথমেই নিয়ে নিলাম দুটো করলা। আপনি যে কোনো সাইজের নিতে পারেন, কম বেশিও নিতে পারেন। তো করলা দুটো আমি টুকরো করে নিব, আর টুকরোগুলো বড়ও করতে পারেন অথবা আরও ছোটও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো করলাগুলো কেটে নিয়ে এবার ভেতরে যে বিচি আর অন্যান্য যা থাকে এটা আমি পরিষ্কার করে নিব। আর করলা কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, তো এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো ছুরি অথবা চামচ দিয়ে এই ভেতরের অংশটা ফেলে দিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই ফেলে নেবেন। তো করলাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো পরিষ্কার করে নিয়ে এবার আমি নিয়ে নিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ, 6-7টার মতন চিংড়ি মাছ নিয়েছি। তো এ জায়গায় ছোট চিংড়িও নিতে পারেন অথবা আমার মতন বড় চিংড়ি নিতে পারেন। চিংড়ি হলেই হলো, সেটা যে কোনো রকমেরই হোক। তো চিংড়িগুলোর মধ্যে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে মেখে নিব। তো চিংড়িটা মেখে রেখে দিচ্ছি। এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে বেশ খানিকটা 1 কাপের মতন তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হলে এরপরে দিয়ে দিব 5-6 কোয়া রসুন এবং একটি পেঁয়াজকে দুভাগ করে, আর দিয়ে দিচ্ছি করলাগুলো যে কেটে রেখেছিলাম সেই করলাগুলো। তো সব একসাথে দিয়ে এখন আমি এগুলো ভেজে নিব। আর এভাবে করলা ভেজে ভর্তা করলে ভর্তা কখনোই তিতা লাগবে না, বরং সুস্বাদু আরও বেশি হবে। তো উল্টে পাল্টে করলাগুলো ভেজে নিব, সেই সাথে রসুন পেঁয়াজ এগুলো ভেজে নিব। এখানে চাইলে আপনি কাঁচামরিচটাও করে নিতে পারেন, যদি কাঁচামরিচ দিয়ে ভর্তা করেন। তো যেহেতু আমি শুকনো মরিচ দিয়ে ভর্তা করব, তো সেজন্য আমি আর এখানে কোনো কাঁচামরিচ দিলাম না। তো এখন আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। তো রসুনটা আগে ভাজা হয়ে গেছে, তো আমি এখন রসুনটা তুলে নিচ্ছি। আর এই করলা আর পেঁয়াজটা আমি আরও কিছুক্ষণ ভাজবো। করলাটাও আরও উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যাতে করলার তিতা ভাবটা চলে যায়। একদম কড়কড়ে করে ভাজবো না, মানে সেদ্ধ হয়ে গেলেই হলো, যে হাত দিয়ে মাখানো যাবে এরকম করে। পেঁয়াজটা খুলে যাওয়ার জন্য পেঁয়াজের যে অংশগুলো খুলে গেছে এটা আগে ভাজা হয়ে গেছে, তো সেই অংশগুলো আমি তুলে নিচ্ছি।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। হলুদ লবণ দিয়ে আগেই মেখে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে এই করলা এবং পেঁয়াজের সাথে ভেজে নিব। তো এই পর্যায়ে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো যে বেশি ভাজতে হয় না, এটা তো সবাই জানেন। তো চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি এবং করলাটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি করলাটাও তুলে নিব। তেল ঝেড়ে ঝেড়ে আমি করলাগুলো তুলে নিব। তো এখন পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। তো এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুকনো মরিচ ভেজে নিব। যে যেরকম ঝাল খাবেন সে ওই পরিমাণেই মরিচ ভেজে নেবেন। তো উল্টে পাল্টে মরিচগুলো ভেজে নিচ্ছি। আর মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো এখন মরিচগুলো তুলে নিচ্ছি। তো এবার বড় সাইজের একটি প্লেট নিয়ে নিলাম আর এই প্লেটের মধ্যে ভাজা মরিচগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব কিছুটা লবণ। লবণ দিয়ে মরিচগুলো আমি গুঁড়ো করে নিব। আর ঝালটা সবাই যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচ দিবেন। আর ভর্তাতে ঝাল একটু বেশি হলে ভর্তাটা কিন্তু বেশি মজা হয়। তো মরিচগুলো গুঁড়ো করে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো। তো রসুনগুলো আঙুল দিয়ে টিপে ভেঙে নিব এবং এরপরে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সেই একইভাবে আঙুল দিয়ে চেপে চেপে পেঁয়াজগুলো মেখে নিব। আর এভাবে পেঁয়াজ ভেজে ভর্তা করলে কিন্তু ভর্তার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো পেঁয়াজ, রসুন এবং একসাথে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি একইভাবে আঙুল দিয়ে চেপে চেপে ভেঙে নিব। আর যেহেতু মাছটা খুব বেশি ভাজি নেই, তো মাছটা নরম আছে, হাত দিয়ে চাপ দিলেই মাছটা গলে যাবে। তো চিংড়ি মাছগুলো করার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি করলা। করলাটাও সেই একইভাবে আমি মেখে নিব, হাত দিয়ে চেপে চেপে এগুলো গলিয়ে নিব। অনেকেই হয়তো অনেকভাবে করলা ভর্তা করে খান, তবে আমি যেভাবে করছি এভাবে একবার করলা ভর্তা করে খাবেন এবং এর স্বাদ ভুলতেই পারবেন না। এই করলার ভর্তার স্বাদটা মুখে লেগেই থাকবে। এভাবে করলার ভর্তাটা যে কি পরিমাণ স্বাদ হয় সেটা হয়তো আমি এখন বোঝাতে পারছি না, তবে আপনি যখন তৈরি করে খাবেন তখনই বুঝবেন যে এটা কতটা মজা হয়। তো করলাগুলো আমি সেই পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছের সাথে মিলিয়ে নিব। এরপরে দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে এরপরে একটু ভালো করে মেখে নিব। আর ভর্তার প্রাণ হচ্ছে সরিষার তেল। সেই তেলটা দিয়েও এবার আমি হাত দিয়ে ভালো করে ভর্তাটা মেখে নিব। আর এখনই দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আর খেতে তো অসাধারণ মজা হবে। তো এই তো হয়ে গেল আজকে করলা ভর্তা। আর আশা করছি আপনাদের সবার কাছে এই করলা ভর্তাটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের পাশে রয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।